কোন মানুষ যদি আল্লাহতে বিশ্বাস করে তাহলে তাকে চারটি বিষয় মানতে হবে। তার এক নাম্বার আল্লাহর অস্তিত্বে বিশ্বাস। জোরে বলেন কিসে বিশ্বাস? দুই নাম্বার আল্লাহর গুণাবলীতে বিশ্বাস। এখন বলেন তো আল্লাহর গুণাবলী বলে কিছু আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন তার যতগুলো গুণবাচক নাম রেখেছেন সবগুলো গুণবাচক নামের একচ্ছত্র ক্ষমতার অধিপতি হলেন আল্লাহ। বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন? প্রমাণ দিলে এখন দেখা যাবে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা ইমানদার যদি থাকে 1000, আল্লাহর গুণাবলীতে বিশ্বাস করে এই সংখ্যা কমে দাঁড়াবে 500-তে। কথা কি বুঝছেন? একটু পরীক্ষা দিই, লক্ষ্য করেন। একটা উদাহরণ দিয়ে বোঝাই। এক অঙ্কের বিএসসি টিচার বউকে সঙ্গে করে যাচ্ছে শ্বশুর বাড়ি, ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছে, সামনে বাজছে একটা খাল। মনোযোগ আছে আপনাদের? কথা শুনছেন? ওয়াজ কি এখানেই থুয়ে যাবেন না বাড়ি পর্যন্ত যাবে? ওই সেই নানা নাতির মতো হবে না তো? জানেন তো আপনারা ঘটনা? নানা নাতি গেছে কই ওয়াজ শুনতে, কি পাড়ি দিয়ে? খাল পাড়ি দিয়ে। এখন হুজুর ওয়াজ করছে যে হাঁটুর উপরে কাপড় ওঠানো কবিরা গোনা। এখন ফেরত আসার সময় ওয়াজ শেষ করে বাড়ি যাওয়ার সময় নাতির তো ওয়াজ মনে আছে, হাঁটুর উপর কাপড় ওঠানো যাবে না। নাতি করছে কি, প্যান্ট ম্যান্ট শুদ্ধই পানিতে নামছে, শীতের রাত, ভিজে গেছে, কনকনে শীতে কাঁপছে। বছর ধরে এই খালের এপারে ওয়াজ শুনে কোনোদিন ওয়াজ খাল পার করলাম না, আর আজকে পার করব। তা আপনাদের এমন হবে না তো? ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে বলেন তো আল্লাহকে বিশ্বাস করতে হলে কয়টি বিষয় মানতে হবে? এক নম্বরে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস, দুই নাম্বার আল্লাহর গুণাবলীতে বিশ্বাস। আল্লাহর গুণাবলীর জায়গায় গেলে অনেকের ঈমান হারিয়ে যাবে। তার প্রমাণ দিচ্ছি, অঙ্কের বিএসসি টিচার বউকে নিয়ে ঘোড়ায় চড়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, সামনে বাজছে খাল। খালে যাওয়ার পরে এখন খালের মধ্যে ঘোড়া নামাতে যাচ্ছে, বউ বলছে ঘোড়া থামাও, আমারে নামাও, মন চাই তুমি ঘোড়ায় চড়ে যাও, আমি হেঁটে বা সাঁতরায় পার হব। স্যার বলছে এত অধৈর্য হয়েও না, মহিলা মানুষ বোঝে না শোনে না, খালি কেন কেন করে, আছে না এমন কথা? বলছে খাতার কলম দাও, আমি অঙ্কের বিএসসি টিচার, হিসাব নিকাশ না করেই কি আর খালে নামবো? হিসাব করছে যে মনে করি পানির গভীরতা এত ফিট আর আমার ঘোড়ার পায়ের উচ্চতা এত ফুট। আছে না মনে করি অঙ্ক আছে না নাই? এখন মনে করি দিয়ে অঙ্ক করে দেখছে সূত্রও মিল উত্তরও মিল, তার মানে ঘোড়া নিয়ে এখন খাল পাড়ি দিলে আর কোনো সমস্যা নাই। খালের মধ্যে ঘোড়া নামাইছে, বউ আর স্বামী ঘোড়ার উপরে। এখন ঘোড়া যত যায় কি হয় তত তলায়। কিছুক্ষণ পরে ঘোড়ার হাঁটু গেছে, এরপরে বডি গেছে, এখন সার আর সারের বউয়ের অলরেডি মাজা পর্যন্ত ডুবছে। কিছু দূর পর যাওয়ার পরে দেখা যাচ্ছে উভয়ই খালের মধ্যে হাবুডুবু খাচ্ছে। বউ কোনো মতে সাঁতরা যদিও খাল পার হয়েছে, সার দুই চার ঢোক খাওয়ার পরে গা উঠছে। বউ তাকায় দেখছে শুধু পানি দুই চার ঢোক খেয়ে শেষ করছে, বিষয় এমন না, লুঙ্গিও পরনে নাই, হারায় গেছে। কথা বুঝছেন? কঠিন এক অবস্থা। স্ত্রী বলছে, তোমার আগেই বলছিলাম ঘোড়া থামাও, আমারে নামাও, সাঁতরায় পার হবো, তাও ঘোড়ায় চড়ে পার হবো না, কথা তো শুনলা না। স্যার বলছে ঘটনা কিছুই বুঝলাম না, অঙ্কের সূত্র মিলল, উত্তর মিলল, তারপরেও কেন ঘোড়াও ডুবলো আমিও ডুবলাম। তবে আর আমার, আপনারা অনেকেই মনে করছেন আমি তো অনেকবার হজ করেছি, যাকাত দিয়েছি, আমি জীবনে কোনোদিন রোজা ছাড়ি নাই, আমি প্রত্যেক ফরজ নামাজের পরে 1 ঘন্টা তাসবিহ তাহলিল করে তারপরে মসজিদ থেকে বের হই। কিন্তু এইবার আল্লাহর গুণাবলীর প্রমাণ দিলে দেখা যাবে উত্তরও ঠিক আছে, সূত্রও ঠিক আছে, কিন্তু অনেকের ঈমান নাই। কথা কি বুঝছেন? আর আমার এবার প্রমাণ নেন। আপনারা বলেন তো, আল্লাহর একটা গুণাবলী হলো আল্লাহু খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা। তাহলে তামাম পৃথিবীতে সৃষ্টি করার একমাত্র ক্ষমতা যার আছে তিনি কে? আরো জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক কে? আপনি হাজী সাহেব হজ করে এসেছেন, আপনি হাজী সাহেব হজ করে এসেছেন, আপনার ছেলে আর বৌমায়ের বিবাহ হয়েছে 5 বছর হচ্ছে, বাচ্চা কাচ্চা হয় নাই, আপনার আর জানে মানে না। এখন আপনি কোনোদিন মোরগ নিয়ে যান সলেমান শাহর মাজারে, কোনোদিন খাসি নিয়ে যান কালাচান ফকিরের মাজারে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর যুবকরা তো বিয়ে করার পরে 2-4 বছর যদি বাচ্চা না হয়, কেউ যদি এসে বলে যে অমুক ল্যাংটা বাবার কাছে অমুকে গিয়েছিল, ওর 2 বছর ধরে সন্তান হয় না, 2টা জোড়া মোরগ নিয়ে গেছে, এই বছরে ওর 2টা জোড়া সন্তান হয়েছে। তবে শোন, তোর তো বিয়ে করা 10 বছর, তোর কিন্তু 2 মোরগে হবে না, তোর কি করতে হবে? বড় বড় সাইজের 2খানা খাসি নিয়ে যেতে হবে। তুই ল্যাংটা বাবার দরবারে 2 খাসি নিয়ে যা, বাবার কাছে খাসি দিয়ে চা, দেখবি তোর সন্তান হয়েছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। যেই যুবকটা প্রতি জুম্মায় মসজিদের কৌটা সামনে আসলে টাকা তো দেয় না, জোরে ধাক্কা দিয়ে পার করে দেয়, আছে না নাই? যদিও 2 টাকা দেয়, এমন সিরা ফাটা নোট যে অসল মাল ফকিরেও নেয় না, আছে না? আছে না? আছে না? এই যুবকটা এবার দেখা যায় মসজিদে মাত্র 30 টাকা বেতন, তাও 6 মাস বাকি দেয় না, আছে না? সেই যুবকটা এবার সন্তান পাওয়ার আশায় ল্যাংটা বাবার দরবারে 30,000 টাকা দিয়ে দুইটা ছাগল কিনে নিয়ে হাঁটা ধরে, আছে না নাই? আপনি কেন গেলেন ওখানে? তার মানে আপনার বিশ্বাস, আল্লাহর কাছে অনেক চেয়েছি পাইলাম না, আল্লাহ বোধহয় আর দিতে পারবে না, এখন যদি দিতে পারে ল্যাংটা বাবা দিতে পারবে, এই তো নাকি? এই আকীদা মানুষকে শেখানো হচ্ছে। আমাদের দেশে একদল ভণ্ড মানুষকে গানের মাধ্যমে মাধ্যমে শিরিক শেখাচ্ছে। তাদের বক্তব্য, আল্লাহর ধন রসুল রে দিয়া গেছেন, আল্লাহ খালি হইয়া, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছে কোন জায়গায়? আজমিরে নাকি? টুনটুনা টুনটুন, কেউ ফেরে না খালি হাতে বাবারে তার দরবারেতে। তার মানে এখন যদি কিছু পেতে হয় খাজাই যাও আর গাঁজা খাও নাকি? ভাইয়ের আমার, কত বড় শিরিক শেখাচ্ছে লক্ষ্য করেন। আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে, তার মানে আল্লাহর আর কোনো ক্ষমতা নাই। আর রসুল যে ধন পাইছে ওইটা যে রাখতে পারছে তাও না, ওইটা আবার কে পাইছে? খাজা পাইছে। রসুলও তার মানে ফাঁকি, আল্লাহ খালি রসুলও খালি, তাদের আর দেওয়ার সামর্থ্য না। এখন কিছু দেওয়ার থাকলে খাজার আছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে ইমানদারদের ইমানকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, তাহলে আপনি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করেন, আপনি পাক্কা ইমানদার, বুঝতে পারলাম। কিন্তু আপনি যখন আল্লাহর গুণাবলীর প্রশ্নে খাজার দরবারে, গাজার দরবারে, বিভিন্ন বাবার দরবারে গিয়ে সন্তান চেয়েছেন, তার মানে আপনি প্রমাণ করেছেন আপনি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করলেও আল্লাহর গুণাবলী স্বীকার করতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি ইমানদার নন, আপনি মুশরিক হয়ে গেছেন। কথা কি বুঝতে পারছেন আপনারা? ভাইয়েরা আমার, এজন্য আল্লাহকে বিশ্বাস করি বললে কয়টা জিনিস মানা লাগবে? আরো জোরে বলেন কয়টা? এক নম্বরে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস, দুই নম্বরে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, সেই ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করবে, যেই ব্যক্তি নিজেকে ইমানদার বলে দাবি করবে, যেই ব্যক্তি বলবে আমি আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করি, এই ব্যক্তির ইমান তো এমন হবে, ওই লোকটা মনে করবে আমার রিজিকের মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ, আমার বাঁচা, আমার খাওয়া, আমার পড়া সব কিছু যিনি করেন তিনি হলেন আল্লাহ। আমি কোনো বাতিল শক্তিকে পরোয়া করি না, আমি আমার জীবন মৃত্যুর পরোয়া করি না, আমি আমার রিজিকের পেরেশানিতে ভুগি না। আমি মনে করি আমার রব যদি চান তাহলে আমি সব পাবো, আর রব যদি না চান তাহলে কিচ্ছু পাবো না। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। দুনিয়ার কেউ কোনোদিন আমার ভালো মন্দর কোনো কিছু বিচার করতে পারে না। এ বিশ্বাস কি আপনাদের আছে? আছে? কই আছে? দেখি না তো।
রসুলকে নিয়ে ব্যঙ্গ হয়, কটূক্তি হয়, রাজপথে মিছিলের ডাক দিলে অনেক যুবককেই খুঁজে পাওয়া যায় না। যদিও যায় পিছনে যায়, যে সামনে গেলে যদি গুলি লেগে মরে যায়। ও ভাই, মিছিলে গেলেই কি সবাই গুলি খায়? মিছিলে গেলেই কি সবাই গুলি খায়? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, প্রকৃত ইমানদার যেই ব্যক্তি হবে, প্রকৃত ইমানদার যেই ব্যক্তি হবে, সে তো বিশ্বাস করবে আমার মৌতের মালিক আল্লাহ, আমার মৃত্যুর ফয়সালা জমিন থেকে হয় না আসমান থেকে হয়। সুতরাং আমার মৃত্যুর সময় যদি না হয়, আমার বুকের উপরে মেশিন গান তাক করা হবে, বারবার ট্রিগারের চাপ দেওয়া হবে, একটা বুলেট আমার বক্ষ ভেদ করার ক্ষমতা রাখে না, রাখে না, রাখে না। কথা বলো ঠিক কিনা? আর যদি আমার মৃত্যুর সময় হয়ে যায়, সামান্য ল্যাংড়া মশার কামড়েও এই দুনিয়া ছাড়া লাগতে পারে। 16 বছরের ক্ষমতা, 17 বছরের ক্ষমতা, স্কুল কলেজের ছোট্ট ছোট্ট বাচ্চাদের দাপড়ানিতেই 45 মিনিটেও হারা যেতে পারে। ফাইসালা কার? আরো জোরে চিল্লা বলেন, ফাইসালা কার? সমস্ত ফাইসালা কই থেকে হয়? আসমান থেকে না জমিন থেকে? বিশ্বাস থাকবে? শুধু আল্লাহর অস্তিত্বে নয়, আল্লাহর গুণাবলীতেও বিশ্বাস করতে হবে।